আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের জানার বিষয় হলো কিভাবে আমরা শরীর বন্ধ করতে পারি। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে হুজুর আপনি তো রুগী দেখেন, ঠিক আছে, অনেক আমলের কথা বলেন, কিন্তু শরীর বন্ধের আমল কিভাবে করতে পারি যাতে করে আমরা সকাল সন্ধ্যা মানুষের ক্ষতি, জিনের ক্ষতি থেকে মুক্ত থাকতে পারি। তো আজকে সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব যে শরীর বন্ধ বা বাড়ি বন্ধ যাই কিছু বলি না কেন আমরা কিভাবে বন্ধ করতে পারি। আজকে আমরা শরীর বন্ধের বিষয় নিয়ে আলোচনা করি। আর একটা বিষয় বলে রাখি যে আসলে আমরা বাড়ি বন্ধ এগুলো আমরা সাধারণত করি না। যদি একটা রোগীকে পরিপূর্ণভাবে তার চিকিৎসা করে দেওয়া যায়, রোগী সুস্থ হইলে পরে এমনিতেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু রোগী যদি পরিপূর্ণ সুস্থ না হয়, আপনি বাড়ি বন্ধ যাই কিছু করেন না কেন। আর বাড়ি বন্ধ দেওয়া মানে কি? বাড়ি বন্ধ দেওয়া মানে তো যে রহমতের ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে রহমতের ফেরেশতার মাধ্যমে নিরাপত্তা এটা দাঁড় করে দেওয়া, মানে বেষ্টনী দিয়ে দেওয়া। এখন আপনার এই বাড়ির মধ্যে যদি গান বাদ্য বাজনা হয়, গুনাহের কিছু হয়, তাহলে তো ভাই বাড়ি খুলে যায়, বাড়ি আর বন্ধ থাকে না। হ্যাঁ, এই জন্য বাড়ি বন্ধ করে অনেকে 10, 15, 20 হাজার টাকা নেয়। আসলে বাড়ি বন্ধ করতে গেলে সর্বনিম্ন 10,000 টাকা পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা কেমন যেন মানুষকে এটা ধোকা দেওয়া মনে হয়। হ্যাঁ, এই জন্য আমি ভাই কোনো বাড়ি মানে আমি কখনো বন্ধ করি না। রোগীর চিকিৎসা করে দেই, রোগীর পরিপূর্ণ কাজ হয়ে গেলে, রোগী সুস্থ হয়ে গেলে আল্লাহর রহমতে বাড়ি ঘর আর কোথাও কোনো সমস্যা থাকে না। শরীর বন্ধ কিভাবে করবেন, কোন আমলের মাধ্যমে শরীর বন্ধ করলে সারাদিন 24 ঘন্টা আপনি নিরাপদে থাকবেন এবং আপনি চাইলে এই আমল করার মাধ্যমে মানুষের ক্ষতি, জিনের ক্ষতি, সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আমল হলো সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে এই একটা আমল। আরেকটা আমল হলো যখনই আপনি ইস্তেঞ্জা করবেন, ইস্তেঞ্জা থেকে বের হয়ে অজু করে একটা আমল। এই দুইটা আমলের কথা বলবো। আপনারা সকাল সন্ধ্যা, সকালে ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, রাতে ঘুমানোর আগে, এই তিনটার সময় প্রথমে ইস্তেগফার দরুদ শরীফ পড়বেন কয়েকবার, বেজের সংখ্যায় পড়ে নেবেন, 7 বার করেও পড়তে পারেন বা 7 বার 11 বার এভাবে পড়তে পারেন, আপনার ইচ্ছা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এটা 7 বার পড়লেন। দরুদ শরীফ 11 বার পড়লেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা পড়লেও হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এটা বললেও হবে, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। প্রথমে ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নিয়ত করবেন, হে আল্লাহ আমার উপর থেকে সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন, জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, সমস্ত বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন।
এরপরে আপনি সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। তাহলে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, সবগুলো একবার করে পড়া হলে হাতের তালিতে ফু, শরীরে মাসাজ। এভাবে তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন, মাসাজ করবেন। এর শেষে আপনি একটা বোতলে করে পানি রাখতে পারেন, পানিতে ফু দিয়ে রাখলেন, এই পানিটা আপনারা খাবেন, এই পানি দিয়ে গোসল করবেন, ইনশাআল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আপনার নতুন করে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সকাল সন্ধ্যা রাতে ঘুমানোর আগে এই আমলটা করবেন। দ্বিতীয় আমল হলো, যখনই আপনি ইস্তেঞ্জা থেকে বের হবেন, অর্থাৎ আপনার হাজত, আপনার প্রয়োজন, পেশাব পায়খানা করে বের হওয়ার পরে অজু করবেন। অজু করার পরে আপনি আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস ফালাক নাস একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস ফালাক নাস একবার, এটা পরে আপনার শরীরে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার শরীর একদম বন্ধ থাকবে। কোনো মানুষ আপনার উপর জাদু কুফরি করলেও এটা তার উপর ঘুরে চলে যাবে। আর যারা বিশেষ করে জিন জাদুতে আক্রান্ত আছেন, আপনারা এই আমল করলে নতুন করে কোনো ক্ষতি হবে না। আর আপনার পরিচিত বা কাছের কোনো মুদাব্বির থাকলে তার দিয়ে ভালো করে চিকিৎসা করে নিয়ে তারপরে আমলটা করবেন কন্টিনিউ। মা বোনরা যখন শারীরিক অসুস্থ থাকবেন তখনই আমল করা যাবে না, শুধু ইস্তেগফার দরুদ শরীফ আমল করবেন। আর যখন শারীরিক সুস্থ থাকবেন তখনই আমলটা করবেন ইনশাআল্লাহ।